সংসদ থেকে সাসপেন্ড হয়েছিলেন, সংসদ থেকে বহিষ্কার করা হয়েছিল তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রকে। তারপর কেন্দ্রকে হুঁশিয়ারি দিয়েছিলেন আবারও তিনি লোকসভা নির্বাচনে জয়লাভ করে সংসদে পা রাখবেন। তার হুঁশিয়ারি মতো করে দেখিয়েছেন মহুয়া মৈত্র। তিনি আবারও সাংসদ নির্বাচিত হয়ে সংসদে পা রেখেছেন এবং বিজেপির বিরুদ্ধে একের পর এক সুর চড়িয়ে যাচ্ছেন। তার মধ্যেই কিন্তু আর শেষ রক্ষা হলো না তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের। এবার কিন্তু মহুয়া মৈত্রের বিরুদ্ধে কড়া অ্যাকশন শুরু সিবিআই কে, একেবারে চরম নির্দেশ লোকপালের। সিবিআই কে 4 সপ্তাহের সময় দেওয়া হলো মহুয়া মৈত্র ইস্যুতে। মহুয়া মৈত্রের বিরুদ্ধে তদন্ত চালাচ্ছে সিবিআই, কারণ সংসদে ঘুষ কাণ্ডে মহুয়া মৈত্র জড়িত এমনই কিন্তু অভিযোগ করা হয়েছিল। সেই অভিযোগের সাপেক্ষে একের পর এক প্রমাণও দাখিল করা হয়েছিল। একের পর এক বড় ধাক্কা খেয়েছেন মহুয়া মৈত্র, তাতেও কিন্তু রীতিমতো উত্তাল মহুয়া মৈত্রের বাড়ি, অফিসে সিবিআই তদন্ত পর্যন্ত, তল্লাশি পর্যন্ত হয়েছে। তার মধ্যেই কিন্তু এবার সংসদে ঘুষ কাণ্ডে চরম বিপাকে মহুয়া মৈত্র। এবার মহুয়া মৈত্রের বিরুদ্ধে কড়া অ্যাকশন শুরু করে দিল সিবিআই। সিবিআই কে বেনজির নির্দেশ দিল লোকপাল। তাহলে কি এবার গ্রেপ্তার হতে চলেছেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র? মহুয়া মৈত্রের বিরুদ্ধে যা নির্দেশ, তাতেই কিন্তু রীতিমতো হইচই একেবারে গোটা রাজ্য জুড়ে। কদিন আগেই নদিয়ার করিমপুরে খোলা মাঠে আয়োজন করা হয়েছিল তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র ও প্রাক্তন সাংসদ পিনাকি মিশ্রর বিয়ের রিসেপশন। সুশোভিত পরিবেশে সেই অনুষ্ঠান সমাজ মাধ্যমে বেশ সাড়া ফেলে। তবে রিসেপশনের রেশ কাটতে না কাটতেই মহুয়াকে ঘিরে সামনে এলো একেবারে অন্য এক ঘটনা। প্রশ্ন, ঘুষ মামলায় তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ করল লোকপাল। অর্থাৎ সংসদে ঘুষ নিয়ে প্রশ্ন, সেই ঘুষ নিয়ে প্রশ্ন করার অভিযোগ উঠেছিল মহুয়া মৈত্রের বিরুদ্ধে। রীতিমতো তাতেই একেবারে কুপকাত মহুয়া মৈত্র। এবার মহুয়া মৈত্রর কিন্তু বিরুদ্ধে একেবারে কড়া অ্যাকশন শুরু। লোকপাল অবশেষে চরম নির্দেশ দিয়ে দিল সিবিআই কে। দেশের অ্যান্টি করাপশন ওয়াচ ডগ সিবিআইকে মহুয়ার বিরুদ্ধে চার্জশিট দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে। লোকপালের নির্দেশে বলা হয়েছে, আগামী 4 সপ্তাহের মধ্যে সিবিআইকে মহুয়া মৈত্র সহ অন্যান্য অভিযুক্তদের বিরুদ্ধে চার্জশিট জমা দিতে হবে। সেই সঙ্গে ওই চার্জশিটের একটি কপি লোকপালের রেজিস্ট্রিতে জমা দেওয়া বাধ্যতামূলক। তবে এখনই প্রসিকিউশন শুরু করার অনুমতি দেয়নি লোকপাল। আদালত চার্জশিট গ্রহণ করলে তবেই পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়ে দিয়েছে বেঞ্চ। লোকপালের আদেশে আরো উল্লেখ করা হয়েছে, সিবিআই যে আবেদন করেছে একজন রেপুটেড পাবলিক সার্ভেন্টের বিরুদ্ধে চার্জশিট দাখিলের অনুমতি এই মুহূর্তে সেটি বিবেচ্য বিষয়। প্রসিকিউশনের অনুমোদনের দাবি এখনই উপযুক্ত নয় বলে মনে করেন বেঞ্চ। লোকপাল জানায়, লোকপাল ও লোকায়ুক্ত আইন 2013 এর ধারা 20/7/A এবং ধারা 23/A 1-এর ক্ষমতা প্রয়োগ করেই এই অনুমতি দেওয়া হচ্ছে। গত আগস্টে দিল্লি হাইকোর্টে মহুয়া অভিযোগ করেন, সিবিআই লোকপালের কাছে যে রিপোর্ট জমা দিয়েছে তা নাকি সঙ্গে সঙ্গেই সংবাদ মাধ্যমে ফাঁস করা হয়েছে। তার বর্তমান স্বামী পিনাকি মিশ্র বিজু জনতা দলের প্রাক্তন সাংসদ এবং সুপ্রিম কোর্টের বিখ্যাত আইনজীবী। শুনানিতে হাইকোর্ট কঠোর নির্দেশ দিয়ে জানায়, সংশ্লিষ্ট সবাইকে গোপনীয়তা বজায় রাখতে হবে এবং লোকপাল লোকায়ুক্ত আইনের বিধান কঠোরভাবে মানতে হবে। মহুয়ার আইনজীবীর দাবি ছিল, জমা দেওয়ার রিপোর্ট সঙ্গে সঙ্গে প্রকাশ্যে চলে যাচ্ছে, যা গোপনীয়তা ভঙ্গের সামিল। মহুয়ার বিরুদ্ধে অভিযোগ, এক ব্যবসায়ীর কাছ থেকে অর্থ, উপহার এবং বিভিন্ন সুবিধা নিয়ে সংসদে প্রশ্ন করেছিলেন তিনি। এমনকি সাংসদদের জন্য তৈরি ইমেল আইডি এবং পাসওয়ার্ডও ওই ব্যবসায়ীকে দিয়েছিলেন বলে অভিযোগ মহুয়ার বিরুদ্ধে। এখন সিবিআইকে 4 সপ্তাহের মধ্যে চার্জশিট জমা দিতে হবে। এরপর আদালত সিদ্ধান্ত নেবে অভিযোগ গ্রহণ করা হবে কি না। আদালত অভিযোগ গ্রহণ করলে তবেই লোকপাল পরবর্তী পদক্ষেপ হিসাবে প্রসিকিউশনের অনুমতি দেবে কিনা তা বিবেচনা করবে। অর্থাৎ চরম বিপাকে কিন্তু মহুয়া মৈত্র। এবার মহুয়া মৈত্রের বিরুদ্ধে চার্জশিট দাখিল করার অনুমতি দিয়ে দিল, নির্দেশ দিয়ে দিল লোকপাল। শেষ রক্ষা হলো না মহুয়া মৈত্রের। মহুয়া মৈত্রের বিরুদ্ধে তদন্ত চালাচ্ছে সিবিআই। সিবিআই তদন্ত চালিয়ে যে সমস্ত তথ্য উদ্ধার করেছে সেগুলি চার্জশিট আকারে এবার আদালতে এবং লোকপালের কাছে জমা দিতে চলেছে সিবিআই। সেখান থেকেই কিন্তু কেঁচো খুঁড়তে এবার কেউটে বেরিয়ে আসছে। সত্যি কি মহুয়া মৈত্রের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেই অভিযোগ কতটা যুক্তিযুক্ত, কতটা সত্য? সত্যি কি মহুয়া মৈত্র সংসদে ঘুষকাণ্ডে অভিযুক্ত? যদি অভিযুক্ত হন, ফের কিন্তু তার সংসদে ঢোকার রাস্তা আবারও বন্ধ হয়ে যাবে, ফের কিন্তু তিনি সাসপেন্ড হতে পারেন। 2024-এর লোকসভা নির্বাচনের আগে 2023-এর ডিসেম্বরের দিকে তাকে লোকসভা থেকে বহিষ্কার করা হয়েছিল। সেই তদন্ত এখনো চলছে। তবে এবার যদি তিনি সত্যি সত্যি অভিযুক্ত হন, আদালতে সিবিআই যে তথ্য প্রমাণ দেবে এবং লোকপালের কাছে যা দেবে সেখান থেকে যদি সত্যি অভিযুক্ত হন, তাহলে কিন্তু বিপদ একেবারে 1000 গুণ বৃদ্ধি পেতে চলেছে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের। কারণ মহুয়া মৈত্রের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেটা একেবারে ভয়ঙ্কর অভিযোগ। সংসদের ইমেল আইডি এবং পাসওয়ার্ড যেগুলি সাংসদদের জন্য, সেই ইমেল আইডি এবং পাসওয়ার্ড টাকা, উপহার, নানা অর্থের বিনিময়ে তিনি শেয়ার করেছিলেন, সেগুলোই কিন্তু এবার সরাসরি মহুয়ার বিরুদ্ধে বুমেরাং হতে চলেছে। মহুয়ার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ কিন্তু এবার বুমেরাং হতে চলেছে। সিবিআই তদন্ত করে কি কি হাতে পেয়েছে এবার চার্জশিট আকারে আদালতে এবং লোকপালের কাছে জমা দিলে আদালত সেই চার্জশিট দেখে ঠিক কি নির্দেশ দেয়। সত্যি কি মহুয়া মৈত্র এই ঘুষকাণ্ডে জড়িত? যদি জড়িত হন তাহলে কি মহুয়া মৈত্রকে সাসপেন্ডের পর গ্রেপ্তার হতে হবে, জেলে পর্যন্ত যেতে হবে? বন্ধুরা কি বলবেন? যা অভিযোগ মহুয়া মৈত্রের বিরুদ্ধে উঠেছে সেটা কিন্তু দেশদ্রোহিতার অভিযোগ। সেই অভিযোগ কিন্তু ভয়ঙ্কর অভিযোগ। এই অভিযোগ যদি সত্যি প্রমাণিত হয় তাহলে কি কি পদক্ষেপ নিতে পারে আদালত, কি নির্দেশ দিতে পারে সিবিআই কে? বন্ধুরা কি বলবেন? লোকপাল যে নির্দেশ দিল সিবিআই কে চার্জশিট দাখিলের, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে মহুয়া মৈত্রকে নিয়ে, কি তথ্য উঠে আসে, তদন্তে কি কি তথ্য উঠে আসে এবং সিবিআই চার্জশিটে কি জানায়, কি পদক্ষেপ নেয় আদালত এবং লোকপাল মহুয়া মৈত্রের বিরুদ্ধে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।